কত বছর হলো শাহিন ভাই মহিষের ব্যবসার সাথে জড়িত?
আমার ভাই বাপদাদার থেকেই মহিষের সাথে জড়িত, তারপরে ব্যবসা করতেছি ভাই আজ পনেরো বছর
আচ্ছা, পনেরো বছর শুধু আপনি ব্যবসা করতেছেন, ব্যবসা কেমন?
শুধু ব্যবসা করতেছি। ব্যবসা ভাই ভালো,
আচ্ছা, প্রতিবেদন তো নিয়মিত দেন না,
প্রতিবেদন নিয়মিত দেয় না ভাই, আমার আর্থিক সমস্যা ছিল, আমি কিছুদিন অফ ছিলাম বুঝছেন।
এখন কি দেওয়া যাবে প্রতি সপ্তাহে?
হ্যাঁ এখন প্রতি সপ্তাহে
অনেক দর্শক কিন্তু শাহিন ভাইয়ের ভিডিও দেখতে চায়, আগে একবার ভিডিও দিছিলেন মনে আছে? আচ্ছা, কোথা থেকে এই মহিষগুলো আপনি কেনেন?
হ্যাঁ ভাই, আপনার প্রথম ভিডিও মনে হয়। এগুলো ভাই আমি বর্ডার থেকে নিয়ে আসি, বর্ডার অঞ্চল থেকে এবং দূর দূরান্ত থেকে, বাড়ির পাড় থেকে সংগ্রহ করি, সব জায়গা থেকেই।
বর্ডার অঞ্চল থেকে।
মানুষের কাছে ওই খালি কয়া লাভ নাই।
আচ্ছা, কোন কোন কোয়ালিটির মহিষ আপনার কাছে বেশি পাওয়া যায়?
আমার কাছে সব সময় মোরা পাবেন, আমি ভালো মোষ ছাড়া কিনি না, দুই টাকা বেশি দিয়ে কিনি, অরিজিনাল মোরা যেটা সেটা কিনি আমি।
মুররা। দর্শক কি ভালো জিনিস পাবে?
দর্শক ভালো জিনিস পাবি, টাকা দশ টাকা ঠকিয়ে দেয় পারে, কিন্তু জিনিসই ঠকবি নাই।
আচ্ছা, জিনিসে ঠকবেন, আমরাও বারবার এই কথা বলি।
একটা বাংলাদেশ গ্যারান্টি দিয়ে দেবো আমি।
আচ্ছা, এ কি ধারবার দেখি?
দেখেন
আচ্ছা, একশো একশো নারী পুরুষ সবাই দহন করবে।
নারী পুরুষ সবাই, আপনার বারো লিটার সবাই।
আর ভাই কিন্তু যে টুল পেতে বসে দহন করতেছে। আচ্ছা, মহিষের দুধের কেজি কত? এই দিক চাপে বসেন।
দুধের কেজি আপনার আমার এখানে আশি টাকা দেয়, অন্যদিকে আপনার হ্যাঁ দুশো টাকা কেজিও আছে।
কোন জায়গায় দুইশো টাকা কেজিও আছে, যেখানে ওষুধ তৈরি হয় মহিষের দুধ দিয়ে।
সাতটা পাবেন, এই
একবারে এই
এখন সকালে এক
দেখ
দেখেন এক, বাটগুলো কি দেখেন, দুই, যে কেউ তো টানতে পারবে না, তিন,
দুই, এই যে কেউ আমার মা বোনেরাও পারবি।
চারটা বাট ক্লিয়ার আছে।
কালো কুচকুচে রং, সকালে সাত না?
আমি এই পাশে আছি, দেখা যাচ্ছে না। শাহিন ভাই আসলে অনেক লম্বা মানুষ তো, এর জন্য মহিষগুলো বোঝা যাচ্ছে না। এই দেখেন, আমি এখানে কিন্তু হাত তুললে এরপরে গিয়ে বোঝা যাবে যে মহিষটা কত বড়। এই দেখেন, এখান থেকে দেখা যায় কি আমাকে? এটা কি জাত?
এটা ভাই অরিজিনাল মোরা না, এটা হলো আপনার হচ্ছে হলো যমুনাপাড়ি মোষ, কিন্তু মোরার মোরার সাথে ক্রস আছে।
আচ্ছা, মুররা এবং যমুনাপাড়ি ক্রস।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে এত ভালোবাসি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ সাতই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে সুরাইয়া ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চরভাঙ্গুড়া গ্রামে। এখান থেকে ফার্মের মালিক শাহিন ভাই মহিষ বিক্রি করে। মহিষের বেশ বড় একটা বিক্রয় কেন্দ্র কিন্তু শাহিন ভাইয়ের সুরাইয়া Dairy farm. এখানে সবসময় দুধেরও প্রেগনেন্ট মহিষ, সাথে বাছুরও পাওয়া যায়। এই সপ্তাহে কিছু দুধের মহিষ এবং প্রেগনেন্ট মহিষ আপনাদের দেখাবো, এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কোথা থেকে এই মহিষগুলো সংগ্রহ করা হয়েছে, কি কি সুযোগ সুবিধা এবং কেমন দাম হলে এগুলো সংগ্রহ করতে পারবেন। যে যেখান থেকে মহিষ কিনবেন, গাভী কিনবেন, সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। এবং একটা মহিষ কিন্তু সকালবেলা এখন দহন চলতেছে, তো আমরা দেখবো যে আসলে কত কেজি দুধ এই মহিষ থেকে পাওয়া যায়। সরাসরি কথা বলবো এই সুরাইয়া ডেইরি ফার্মের মালিক শাহিন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, ব্যবসা কেমন চলে?
ব্যবসা ভাই মোটামুটি ভালো চলছে ভাই।
আচ্ছা, এই মহিষটা তো এখন সরাসরি দহন করতেছেন না?
জি ভাই, সরাসরি।
আমরা তো প্রতিবেদন করলাম, বললেন ছয় দাঁত, দ্বিতীয় রাউন্ড ষাঁড় বাচ্চা, সকালে দুধ পাওয়া যায় সাত কেজি, বিকেলে বলছেন পাঁচ কেজি।
জি জি ভাই, সকাল সকাল পাঁচ কেজি।
আচ্ছা, কত বছর হলো শাহিন ভাই মহিষের ব্যবসার সাথে জড়িত?
আমার ভাই বাপদাদার থেকে মহিষের সাথে জড়িত, তারপরে ব্যবসা করতেছি ভাই আজ পনেরো বছর
আচ্ছা, পনেরো বছর শুধু আপনি ব্যবসা করতেছেন, ব্যবসা কেমন?
শুধু ব্যবসা করতেছি। ব্যবসা ভাই ভালো,
আচ্ছা, প্রতিবেদন তো নিয়মিত দেন না,
প্রতিবেদন নিয়মিত দেয় ভাই। আমার আর্থিক সমস্যা ছিল, আমি কিছুদিন অফ ছিলাম বুঝছেন।
এখন কি দেওয়া যাবে প্রতি সপ্তাহে?
হ্যাঁ এখন প্রতি সপ্তাহে।
অনেক দর্শক কিন্তু শাহিন ভাইয়ের ভিডিও দেখতে চায়, আগে একবার ভিডিও দিছিলেন মনে আছে?
হ্যাঁ ভাই,
আপনার প্রথম ভিডিও মনে হয় আমি করি।
প্রথম আপনি করছিলেন।
আচ্ছা, শাহিন ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার বাড়ি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চর ভাঙ্গুড়া। আমার নাম মোহাম্মদ শাহিন আলম, আমি সোরায়া ডেয়ারি ফার্মের মালিক।
আচ্ছা, কোথা থেকে এই মহিষগুলো আপনি কেনেন?
এগুলো ভাই আমি বর্ডার থেকে নিয়ে আসি, বর্ডার অঞ্চল থেকে এবং দূর দূরান্ত থেকে, বাড়ির পাড় থেকে সংগ্রহ করি, সব জায়গা থেকে।
বর্ডার অঞ্চল থেকে।
মানুষের কাছে ওই খালি কয়া লাভ নাই।
আচ্ছা, কোন কোন কোয়ালিটির মহিষ আপনার কাছে বেশি পাওয়া যায়?
আমার কাছে সবসময় মোড়া পাবেন। আমি ভালো মোষ ছাড়া কিনি না, দুই টাকা বেশি দিয়ে কিনি, অরিজিনাল মোড়া যেটা সেটা কিনি আমি।
মুররা। দর্শক কি ভালো জিনিস পাবে?
দর্শক ভালো জিনিস পাবি, টাকা দশ টাকা ঠকে দেয় পারে, কিন্তু জিনিসই ঠকবি নাই।
আচ্ছা, জিনিসে ঠকবেন, আমরাও বারবার এই কথা বলি।
একটা বাংলাদেশ গ্যারান্টি দিয়ে দেবো আমি।
আচ্ছা, এ কি ধারবার দেখি।
দেখেন
আচ্ছা, একশো একশো নারী পুরুষ সবাই দহন করবে।
নারী পুরুষ সবাই, আপনি
আর ভাই কিন্তু যে টুল পেতে বসে দহন করতেছে।
সবাই।
কয়টা মহিষ দেখাবো আজকে?
আজকে ভাই তিনটে মোষ দেখাবো।
তিনটা মহিষ দেখাবো। এটা হচ্ছে প্রথম নাকি?
হ্যাঁ ভাই, এটা প্রথম।
আচ্ছা, তিনটাই কি দুধের?
না, দুটো দুধের একটা প্রেগনেন্ট।
আচ্ছা, তো দহন শেষ করেন। তিনের নিচে কি মহিষ আছে?
হ্যাঁ, তিনের নিচে মহিষ আছে
তিনের নিচেও মহিষ আছে। তো চলেন আমরা দহন শেষে এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান। নম্বর সিরিয়ালে শাহিন ভাই বিশাল সাইজের একটা মহিষ নিয়ে আসলেন এবং টাইগার সাইজের বাচ্চা সহ কালো কুচকুচে রঙের মহিষ। এটা কি জাতের মহিষ?
ভাই, অরিজিনাল মোরা, ইন্ডিয়ান গুড়গুড়া মোরা।
অরিজিনাল ইন্ডিয়ান মুররা।
জি, সবই বর্ডার থেকে।
আপনার তো সবই বর্ডার থেকে কেনা। আচ্ছা, এর বয়স কয় দাঁত?
ছয় দাঁত ভাই।
খিল আছে দুই পাশে।
হ্যাঁ, খিল আছে দুই পাশে।
আচ্ছা, ছয় দাঁত। কত নম্বর বাচ্চা?
এটা দুই নম্বর বাচ্চা, দ্বিতীয় রাউন্ডের বাচ্চা।
দ্বিতীয় রাউন্ডের বাচ্চা। কি বাচ্চা করলে?
বাচ্চাটা ষাঁড় বাচ্চা ভাই, তাই এখানে দেখেন ষাঁড় বাচ্চা।
টাইগার বাচ্চা হইছে। আচ্ছা, এই যে আমরা গরুর বাচ্চাগুলো যেগুলো দেখি যে বাচ্চা পেট থেকে বেরোলে বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার পর্যন্ত দাম হয়। একটা মহিষের পেট থেকে বাচ্চা পড়লে কত টাকা দাম হয়?
সর্বনিম্ন ষাট সত্তরটা হয় ভাই, শুধু বাচ্চার দাম।
শুধু বাচ্চার দামই হয়।
আমি
এখন যদি এই বাচ্চাটা কেটে বিক্রি করেন, মহিষ ছেড়ে দেন, এই বাচ্চাটার দাম কত টাকা হবে ভাই?
তা ভাই সত্তর হাজার টাকা হবে শুধু এই বাচ্চার দামই, পাঠা বাচ্চা।
শুধু এই বাচ্চার দাম হবে? আচ্ছা, পাঠা বাচ্চা না? বাচ্চার বয়স কয় মাস?
বাচ্চার বয়স হয়েছে বাইশ দিন, এক মাস পরে না।
এক মাস পরেই নাই, এই রকম সাইজ।
জি
আচ্ছা, একটু দুধে লাগানো যায় কি? ধারবার দেখবো।
হ্যাঁ লাগানো
ছাদ ছাদ লাগে কি মহিষে?
না, ছাদ লাগে না ভাই,
কত লিটার দুধ দহন চলতেছে?
বারো লিটার গ্যারান্টি।
বারো লিটার।
জি
আচ্ছা, মহিষের দুধের কেজি কত? এদিক চাপে বসেন।
দুধের কেজি আপনার আমার এখানে আশি টাকা দেয়, অন্যদিকে আপনার হ্যাঁ দুশো টাকা কেজিও আছে।
কোন জায়গায় দুইশো টাকা কেজিও আছে, যেখানে ওষুধ তৈরি হয় মহিষের দুধ দিয়ে। এখন সকালে একবারে কত লিটার দুধ পাওয়া যায়?
এখন সকালে আপনি সাতটা পাবেন। এই দেখ
একবারে, এই দেখেন এক, বাটগুলো কি দেখেন, দুই, যে কেউ তো টানতে পারবে না, তিন, চারটা বাট ক্লিয়ার আছে।
দুই, হ্যাঁ যে কেউ, আমার মা বোনেরাও পারবি, দেখছেন?
সকালে সাত না, আর বিকেলে
হ্যাঁ সকালে সাত, বিকেলে আপনি <coughs> পাঁচটা ধরেন, সাত পাঁচ বারো, All Bangladesh guarantee.
সাত পাঁচ বারো, all Bangladesh guarantee. কম হলে?
কোমলি ফার আমি রিটার্ন নেবো, ভাড়া শুদ্ধ দিয়ে দেবো,
আচ্ছা, আপনার এখানে বায়না দিয়ে আসার পর যদি দুধ বুঝে না পায়, বায়না কিন্তু সঙ্গে সঙ্গে ফেরত।
সঙ্গে সঙ্গে ফেরত, এবং হাফ হাফ ভাড়া আমি দিয়ে দেবো।
আচ্ছা, গাড়ি ভাড়া ওনার যে খরচ হবে।
হ্যাঁ গ্যারান্টি, চ্যালেঞ্জ করে দেবো আমি।
আচ্ছা, এর লাইভ ওয়েট আছে কত মন?
এর লাইভ ওয়েট আছে আপনার দশ মন, হ্যাঁ না ওই আপনার লাইভ ওয়েট ছাড়া শুধু মাংসই দশ মন আছে, গোস্তই আছে দশ মন, চোদ্দ পনেরো মন আছে।
মাংস আছে, গোশত আছে দশ মন, তাহলে লাইভ ওয়েট তো চোদ্দ পনেরো মন আছে। দাম কত চাচ্ছেন?
দাম ভাই বেশি যাবো না, দাম দেবো তিন লক্ষ ষাট হাজার।
তিন লক্ষ ষাট হাজার টাকা। একটা মহিষ, বারো কেজি দুধ এবং সঙ্গে একটা টাইগার সাইজের ষাঁড় বাচ্চা। দরদামের সুযোগ আছে শাহিন ভাই?
হ্যাঁ দরদামের হালকা কিছু সুযোগ আছে ভাই,
আচ্ছা, চলেন আমরা পরবর্তী মহিষ দর্শকদের দেখাই। দুই নম্বর সিরিয়ালে শাহিন ভাই আরো একটি মহিষ নিয়ে আসলেন, তবে প্রথমটা ছিল হাই কোয়ালিটি, আর এগুলো অ্যাভারেজ, মানে এটা গরিব বড়লোক সবার জন্য নাকি?
এটা সবার জন্য ভাই। হ্যাঁ এটা ভাই মোরা খালি হাই কোয়ালিটি,
আচ্ছা, এটা কি জাত? খালি হাই কোয়ালিটি কিনলে হবে? আচ্ছা, সব ধরনের কালেকশন রাখতে হবে।
সব ধরনের কালেকশনই আছে ভাই।
মুর্রার বয়স কেমন?
এটা চার দাঁত ভাই, দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে, প্রথম বাচ্চা দিছে, ফার্স্ট বাচ্চা, বাচ্চাটা মেয়ে বাচ্চা ভাই।
চার দাঁত। চার দাঁতে ফার্স্ট বাচ্চা। কি বাচ্চা? আচ্ছা, এটার সাথে আবার মুর্রা মেয়ে বাচ্চা আছে, এটা তো মায়ের চেয়ে বেশি পার্সেন্ট নিছে, ঠিক নাই নাই?
হ্যাঁ মেয়ে বাচ্চা, মায়ের চেয়ে বেশি পারছেন। হ্যাঁ তাই নিছে।
আচ্ছা, বাছুরের বয়স কেমন?
বাছুরের বয়স হয়েছে ভাই আজ এক মাস পরে নাই, দুদিন কম আছে, আঠাশ দিন, আঠাশ দিনকার বাচ্চা।
আচ্ছা, আঠাইশ দিনের বাচ্চা এত বড়, এগুলো পেট থেকে হয় বড়।
পেট থেকে বড় হয়, তারপরে দুধ খাওয়ানি বাচ্চা, দেখেন তো এরকম বাচ্চা কারোর কাছে আসে না।
এ সারাদিন এর কত লিটার দুধ লাগে?
এর সর্বোচ্চ মনে করেন যে তাও সর্বনিম্ন যত কমই খাক তাও পাঁচ ছয় লিটার দুধ খায়, এর দুধ লাগে।
পাঁচ থেকে ছয় লিটার এর দুধ লাগে। কত মাসে কি দুধ খাওয়াতে হবে যাতে আমি ভালো গ্রোথ পাই এর থেকে?
আরো আরো এক মাস খাওয়াতে হবে।
আরো এক মাস, তারপরে কি দানাদার খাওয়া শিখবে?
হ্যাঁ আরো, হ্যাঁ তারপর দানাদার খাওয়া খাদ্য খাবে।
আচ্ছা, এটাকে কত লিটার দুধ বানানো হচ্ছে?
এটা ভাই দশ লিটার গ্যারান্টি।
দশ কেজি গ্যারান্টি আছে এই পোলিটিতেই, তার মানে সেকেন্ড ল্যাকটেশন এটাও বারো তেরো কেজি আশা করা যায়।
হ্যাঁ পোলেটিতেই এটাও বারো তেরো কেজি আশা করা যায়।
আচ্ছা, এখন সকালে কত লিটার দুধ পাওয়া যাবে?
সকালে আপনি পাঁচটা পাবেন না, আর বিকেলে চারটে, নয়টা গ্যারান্টি, দশটা বাদ নয়টা আপনি গ্যারান্টি দিতে।
নয়টা গ্যারান্টি আছে, অল বাংলাদেশেই এই গ্যারান্টি।
অল বাংলাদেশ চ্যালেঞ্জ,
কেউ যদি আপনার এই কথা শুনে দুধ দেখতে আসে, না মিললে কিন্তু গাড়ি ভাড়া দিয়ে দিতে হবে।
না মিললে গাড়ি ভাড়া শুদ্ধ আমি তাকে ডিফারেন্স দিয়ে দেবো।
দাম কত এটার?
দাম ভাই দুই লক্ষ সত্তর হাজার।
এটার দাম দুইশো সত্তর। আর যারা দুইশো পঁয়ষট্টি, আর যারা এক দামে নিবে তাদের জন্য
হ্যাঁ জান আরও পাঁচ হাজার কমা দিলাম, পঁয়ষট্টি হাজার, দুশো পঁয়ষট্টি। তাদের জন্য ফিক্সড রেট একবার আড়াইশো।
দুইশো পঞ্চাশ, আর কোনো সুযোগ নাই।
হ্যাঁ দুশো পঞ্চাশের নিচে আর এর পরে কোনো সুযোগ নেই।
দুইশো পঞ্চাশের নয় কেজির মহিষ, সাথে একটা সুন্দর মেয়ে বাচ্চা।
নয় কেজি একবারে বাংলাদেশ গ্যারান্টি। আসি যদি দোয়া দিয়ে নেয়, চার দিন থেকে পাঁচ দিন থেকে দোয়া দিয়ে নেবে, যদি আমার কথায় আর কাজে মিল না থাকে তার যাওয়া তার ভাড়া শুদ্ধ আমি দিয়ে দেবো, সব সব দিয়ে দেবো।
সব খরচ শাহিন ভাইয়ের।
হ্যাঁ সব আমার।
চলেন আমরা তিন নম্বর প্রেগনেন্ট মহিষটা মহিষটা দর্শকদের দেখাই।
আচ্ছা,
নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের মহিষ নিয়ে আসলেন, এটাও কালো কুচকুচে রং। আমি এই পাশে আছি, দেখা যাচ্ছে না। শাহিন ভাই আসলে অনেক লম্বা মানুষ তো, এর জন্য মহিষগুলো বোঝা যাচ্ছে না। এই দেখেন আমি এখানে কিন্তু হাত তুললে এরপরে গিয়ে বোঝা যাবে যে মহিষটা কত বড়। এই দেখেন এখান থেকে দেখা যায় কি আমাকে? এটা কি জাত?
এটা ভাই অরিজিনাল মোরা না, এটা হলো আপনার হচ্ছে হলো যমুনাপাড়ি মোষ, কিন্তু মোরার মোরার সাথে ক্রস আছে,
আচ্ছা, মুর্রা এবং যমুনাপাড়ি ক্রস।
ক্রস আছে।
যমুনাপাড়ি কি আমাদের দেশের জাত?
হ্যাঁ আমাদের দেশের জাত যমুনা।
আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে এটা ছয় দাঁত ছিল, আট দাঁত হচ্ছে।
আচ্ছা, যাদের বাসায় ছোট বাচ্চা আছে এই মহিষের পিঠে কিন্তু সর করা যাবে।
হ্যাঁ হ্যাঁ সর করা যাবে, হ্যাঁ করা যাবে।
সর করা যাবে না? দাঁতে কয়টা? ছয় দাঁত, আট দাঁত হচ্ছে।
ছয় দাঁত ছিল, আট দাঁত হচ্ছে, কানি পড়ে। হ্যাঁ আট দাঁত হচ্ছে, সব কোয়ালিটি।
তার মানে সব কোয়ালিটির মহিষ আছে। প্রথম আছে, দ্বিতীয় আছে, এটাও দ্বিতীয় না,
হ্যাঁ সব কোয়ালিটি। হ্যাঁ এটা দ্বিতীয়, হ্যাঁ এটা দ্বিতীয়, আর দুই নাম্বার বাচ্চা দিবে।
দুই নম্বর বাচ্চা দিবে। এখন প্রেগনেন্ট কত মাস?
প্রেগনেন্ট নয় মাস।
নয় মাস।
আবার কোনো ভাই যদি গাড়ি বর্জনই নেয় তাও আছে, হাল বাওয়া আছে।
এই এইটা দিয়ে হবে নাকি আরো আছে?
হ্যাঁ এইটা দিয়ে হাল পাওয়া যায়, হালও পাওয়া যাবে।
হালও পাওয়া যাবে। আচ্ছা, বাট জরায়ু এই মুহূর্তে গ্যারান্টি আছে।
বার জরাও গ্যারান্টি। হ্যাঁ গ্যারান্টি।
এটার দুধের ইতিহাস কি জানেন?
এটা এটা দুধের ইতিহাস হয় বা দশ লিটার গ্যারান্টি, দশ কেজি গ্যারান্টি, বারোটা বাদ, সারা বাংলাদেশ গ্যারান্টি।
দশ কেজি গ্যারান্টি, সারা বাংলাদেশে গ্যারান্টি। আচ্ছা, এখনো এক মাস লাগবে।
এখনো এক মাস টাইম।
জার্নি করবে কি এখন?
হ্যাঁ এখন সব আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যাইতে পারেন।
আমি এখান থেকে বাচ্চা দেওয়াই নেব।
বাচ্চাদের সেটা আপনার ব্যাপার, কিন্তু আপনি এখন যদি চান বা আরও দশ দিন পরে যদি নিতে চান, হ্যাঁ আমি সুযোগ দেবো, কিন্তু আপনার খরচ দিতে হবে, আপনার হ্যাঁ খাবারের খরচ দিতে হবে, আমি রেখে দেবো।
আপনি কি সুযোগ দিবেন? কিসের খরচ? মানে খাবারের খরচ। আচ্ছা, আর টাকা কিরকম দিতে হবে?
টাকা আপনার পেড করে দিতে হবে ভাই, সব দিয়ে দিতে হবে।
সব দিয়ে দিতে হবে, অর্ধেক দিলে হবে না?
অর্ধেক দিলে ভাই আমাদের ওইটা ব্যবসা তো, এই মহিষটা বিক্রি করলে আর একটা মহিষ আমি আনতে পারবো, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে ফুলটা দিলে আপনার এখান থেকে বাচ্চা প্রসব করায় দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ বাচ্চাদের তা আমি দিয়ে দেবো, সমস্যা।
এটার দাম কত?
এটার দাম ভাই দুই লক্ষ ষাট হাজার, দুই লক্ষ ষাট।
দুই লক্ষ ষাট হাজার টাকা। এইটার এক দাম কত?
এটার একদম পঞ্চাশ হাজার, দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। জোড়ার দাম আসে পাঁচশো।
জোড়ার দাম আছে পাঁচশো, উনিশ কেজি গ্যারান্টি।
নয় আর দশ, উনিশ কেজি গ্যারান্টি। জোড়ায় একটা দাম বলে দেন অথবা একটা সুযোগ দিয়ে দেন দর্শকদের।
যান দশ হাজার আপনার জন্য স্যাক্রিফাইস আমি দিতে চাচ্ছি।
আচ্ছা, দশ হাজার স্যাক্রিফাইস, আর সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি, যান গাড়ি ভাড়া free.
ঠিক আছে, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven two five one nine one four five two.
তাহলে চারশো নব্বইতে দুটি মহিষ এবং সারা বাংলাদেশে পরিবহন খরচ আপনার, দুটি মহিষ দুটি বাচ্চা, উনিশ লিটার দুধ।
জি পরিবহন খরচ আমি দিতে উনিশ লিটার দুধ গ্যারান্টি।
আচ্ছা, দর্শকদের কোনো মেসেজ?
দর্শকরা আসবি এখানে থাকে দেহেলি যাবি, তারপরে হচ্ছে আপনার যদি ভয় পায় আমাদের ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে লেনদেন করতে পারবি।
আচ্ছা, যাতে ডকুমেন্ট থাকে।
হ্যাঁ যাতে ডকুমেন্ট থাকে।
তো অসংখ্য ধন্যবাদ।
অনেক অনেক মানুষই ভয় পায়, ঠিক আছে, এই বিষয়ে লেনদেন করলে হয়তো তাদের কোনো ভয় থাকবে না।
হ্যাঁ, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।